1 পাউন্ড কেকের মধ্যে কিন্তু অনেক ধরনের ডেকোরেট আছে যেগুলো হচ্ছে 1 পাউন্ড কেকের মধ্যে করা যায় না। অনেক কাস্টমার আছে 1 পাউন্ড কেক অর্ডার দিয়ে হচ্ছে সেই ধরনের ডেকোরেট করে দিতে বলে, বাট আমরা কিন্তু পারি না। কারণ হচ্ছে এক একটা ডেকোরেট আছে যেগুলো হচ্ছে 2-3 পাউন্ডের উপরে করতে হয়, আবার এক একটা ডেকোরেট আছে যেগুলো হচ্ছে আপনার 4-5 পাউন্ডের করতে হয়। তবে 1 পাউন্ডের উপরে কিন্তু সিম্পল ডেকোরেশনই সবসময় ভালো লাগে। যদি অনেক গর্জিয়াস ডেকোরেট দেন তাহলে কিন্তু ওইটা করে দেওয়া অনেক কষ্ট, কারণ 1 পাউন্ড কেক অনেক ছোট হয়। অনেকে ভাবে যে 1 পাউন্ড কেক হয়তো একটু বড় হবে, বাট 1 পাউন্ড কেক কিন্তু বড় না। আর অনেকে আবার বলে যে আপু 1 পাউন্ড কেকই একদম নিচু, মানে হাইটে কম করে একটু সরে বড় করে তৈরি করে দিতে। আসলে 1 পাউন্ড কেক যতই আমরা হাইটে কম করে দেই না কেন, 6 ইঞ্চি রাউন্ড কেকের মোল্ডে 1 পাউন্ড কেক বেক করলেই পারফেক্ট একটা 1 পাউন্ড কেক হয়, সুন্দর দেখায়। সেটার উপরে সিম্পল ডেকোরেট করলে ভালো দেখায়। যদি 1 পাউন্ড কেকই আপনারা 8 ইঞ্চি রাউন্ড মোল্ডে করে দিতে বলেন, সেক্ষেত্রে কিন্তু হয় না, কারণ তখন দেখা যায় এতটাই চিকন হয়, মানে হাইটে এতটাই লেয়ার কম হয় যে দুইটা স্লাইস করাই কষ্ট। মাঝখানে তো একটা ক্রিমের লেয়ার দিয়ে তারপরেই তো কেকটা ডেকোরেশন করতে হবে। 8 ইঞ্চি রাউন্ডে যদি 1 পাউন্ড কেক বেক করি অনেক চিকন হয়, মানে হাইটে কম হয়, যার কারণে দুইটা লেয়ার করাই কষ্ট হয়ে যায়। এই জন্য 1 পাউন্ড কেক যতই আপনারা বড় করে তৈরি করে দিতে বলেন না কেন, 1 পাউন্ড কেক 6 ইঞ্চি মোল্ডে হচ্ছে বেক করলে পারফেক্ট কেক হয়। আর এ ধরনের কেকের উপরে তেমন কোনো গর্জিয়াস ডেকোরেশন করতে দেবেন না, কারণ এটা হচ্ছে আমাদেরও কষ্ট হয় করতে, আবার সেম টু সেম মিলে না। অনেক ধরনের ডেকোরেশন আছে সেম টু সেম মিলতে চায় না। আর অন্যের হাতের কাজের সঙ্গে কিন্তু আমার হাতের কাজ কখনোই মিলবে না। অনেকে আবার এমনও আছে যে অন্যের একটা কেকের পিক দিয়ে বলে same to same colour, same to same decoration এভাবে করে দিতে বলে। আসলে কি সেম টু সেম করা যায়? সেম টু সেম কিন্তু হয় না, কারণ আমি একটা কেক তৈরি করলাম, আমার এই কেকটা দ্বিতীয়বার তৈরি করতে গেলে কিন্তু সেম টু সেম হবে না। তো অন্যের হাতের কাজ কিভাবে আমি সেম টু সেম করব? একটু 19-20 হবেই। এইটা নিয়েও ক্লায়েন্টরা অনেক বার্গেনিং করে। আর কালারের কথা কি বলবো, এক একজন এক এক ধরনের এক একভাবে হচ্ছে কালার আনে। পিকচার দেখে কিন্তু বোঝা যায় না যে কিভাবে কেকের কালারটা আনতে হয়। অন্য কেকের কালার দেখে আমি সেই সেম কালার কিভাবে আনবো যদি আমি নাই জানি কালার মিক্সিং। এই জন্য আমি যখন কেক তৈরি করি তখন কিন্তু ভিন্ন ধরনের কালার তৈরি করে তারপরে হচ্ছে দেখি যে কোনটা কেমন হয়। তবে একটা পিক দিয়ে যদি সেম টু সেম কালার দিতে বলেন তাহলে কিন্তু ওইটা করা অনেক কষ্ট, কারণ ওই কালারটা কি কি দিয়ে বানিয়েছে এটা কিন্তু আমরা জানি না। তো এই কালারের দিক দিয়ে, ডেকোরেশনের দিক দিয়ে পারফেক্ট না হলে অনেকে অনেক কথা বলে, অনেক ক্লায়েন্টরা। আসলে এদিকে আপনাদের একটু স্যাক্রিফাইস করা উচিত, কারণ আপনাদের বোঝা উচিত যে একজনের হাতের কাজ অন্যজনের হাতের কাজে মিলে না। আর কেক খাওয়ার জিনিস, এটা same to same colour matching হলো না কেন, এগুলো নিয়ে এত বার্গেনিং করার কিছু নেই। কারণ আমি সবসময় সাদামাটাই পছন্দ করি, আমার সবসময় হালকা পাতলা ডেকোরেশন ভালো লাগে। এই জন্য আমি চাই যে খাবার জিনিসে অত কালারিং, অত গর্জেস ডেকোরেশন এগুলো না করলেই আপনাদের কেকটা কিন্তু পারফেক্ট টেস্ট পাবেন। আমি এটা নিজে সাজেস্ট করব। কারণ হচ্ছে একটা কেক যত সিম্পল করে তৈরি করবেন, যত কম কালার ইউজ করতে বলবেন, ততই কিন্তু টেস্ট থাকবে। কারণ কালার হচ্ছে এমন একটা জিনিস যেটা ক্রিমের মধ্যে দেওয়ার সঙ্গে একটু না একটু ক্রিমের টেস্টটা চেঞ্জ হয়ে যাবে।
আমি কিন্তু যেমন ভালো মানের জেল কালারগুলো ইউজ করি, যতই জেল কালার হোক না কেন, আপনার ক্রিমের মধ্যে কালারটা দিলে অতিরিক্ত যদি কালার ইউজ করতে বলেন, মানে ডিপ কালার করার জন্য, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার ডিপ কালারটা আসবে ঠিকই, বাট ওই ক্রিমটা খেতে ভালো লাগবে না, হয় তেতো লাগবে না হয় পাতলা হয়ে যাবে ক্রিমটা, মানে এই নানান ধরনের সমস্যা হয়। এই জন্য কালার ডিপ কখনোই খাবেন না। একটা পিকচার দেখে কেকটা সুন্দর দেখাতে পারে, বাট কেকটা যদি আপনি খাওয়ার জন্য নিয়েছেন, যদি খেয়ে নাই শান্তি পান, তাহলে আপনার সুন্দরের কোনো মূল্য নেই। এই জন্য যদি আপনি চান যে আপনার কেকটা পারফেক্টভাবে সুন্দর টেস্ট হিসেবে আপনি খেতে চান, তাহলে সাদামাটা কেক নেবেন, অনেক ডিপ কালারের কেক কখনোই নেবেন না। এটা কিন্তু আপনাদের আমার সুবিধার জন্য বলছি না, এটা আপনাদের জন্যই বলছি। কারণ আপনারা হচ্ছে ডিপ কালার কেক লাইক করেন, বা ডিপ কালার কেক পিকচারেই সুন্দর দেখায়, ওইটা কিন্তু খেতে বেশি ভালো লাগে না। দেখবেন যে ক্রিম কালার, বাটার কালার, হালকা কালারের মধ্যে কেক নেবেন, ওই ধরনের কেক খুবই টেস্টি হয়, খুবই মজা হয়। যাই হোক, আমার এটা বলার ছিল তাই বললাম। আর কাস্টমাররা হচ্ছে এক এক ধরনের কাস্টমার এক এক রকম, তো সেই জন্য হচ্ছে সবাই তো মিলে না, এই জন্য অনেক কথাই শুনতে হয়। এই যে একটা কেক করলাম, এটা কিন্তু অনেক হালকা কালার দিয়ে করেছি। আপুটা বলেছিল প্রথমে যে আপু রেড কালার একদম ডিপ দিয়ে গোলাপগুলো তৈরি করে কেকের উপর শেডটা দিয়ে দিবেন। আমি কিন্তু আগেই বলে নিয়েছিলাম যে ডিপ কালার করলে কিন্তু কেকের টেস্টটা নষ্ট হয়ে যায়, এই জন্য এই কালার।